আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমার বিবি এবং ছেলেকে বনবাসে দিয়ে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ছিলেন ফিলিস্তিনের জমিনে, জেরুজালেমের জমিনে। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশে তিনি তাদেরকে বনবাসে দিয়ে আসলেন মক্কাতে। মক্কাতে রাইখা চইলা যাইতেছেন। বিবি ডাক দিয়া বলেন, বিবি হাজরা ডাক দিয়া বলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, স্বামী এই মরুভূমির ভিতরে না আছে পানি, না আছে খাবার, না আছে কোনো ঘর বাড়ি, আপনি আমাদেরকে এখানে রেখে যাইতেছেন, কেন রেখে যাইতেছেন? আপনি কি আমাদের প্রতি রাগ নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা বলেন না, রাইখা চলে যাইতেছেন। আবার ডাক দিয়া বলেন যে আপনি কি আপনার আদেশে আপনার খালেসে রেখে যাইতেছেন নাকি আল্লাহ তাআলার আদেশে রেখে যাইতেছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর দিকে হাত উঠায়া ইশারা করে বললেন, আমার এই দেশে না, আমার আদেশে না, আল্লাহ তাআলার আদেশে আমি তোমাদেরকে রাইখা যাইতেছি। আল্লাহ তাআলার আদেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাজেরা এবং তার সন্তানকে বনবাসে দিয়ে আসলেন। বনবাসে যখন দিয়ে আসলেন, ছেলে যখন তেরো বছর বয়স হলো, কিতাবের ভিতরে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আবার নিয়ে আইছেন মক্কার জমিনে। নিয়ে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নে দেখালেন, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। ছিয়াশি বছর বয়সে কোনো সন্তান হয় না, আল্লাহ তাআলা একজন সন্তান দিলেন। এই সন্তানের থেকে আর কোনো তো কোনো কিছু তো প্রিয় হতে পারে না, আর কোনো কিছু তো দামি হতে পারে না। এই জন্য সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করতে বলেছেন। কিতাবের ভিতরে আসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম যেই দিন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাহে একশো দুম্বা কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাত্রিতে আবার একই কুরবানি, একই স্বপ্ন, আল্লাহর রাহে তোমার প্রিয় বস্তু কুরবানি করম। দ্বিতীয় রাতে যখন এই স্বপ্ন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পরের দিন আবার সকালবেলা একশত দুম্বা আল্লাহর রাহে কুরবানি করে দিলেন। তৃতীয় দিন যখন আবার একই স্বপ্ন দেখলেন, আল্লাহ তাআলা বলেন যে তোমার প্রিয় বস্তু আল্লাহর রাহে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর বুঝতে বাকি রইল না যে আমার প্রিয় হচ্ছে, আমার নিকট প্রিয় হচ্ছে আমার পুত্র ইসমাইল। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলকে কুরবানি করার জন্য বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলকে কুরবানি করার জন্য বলতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে ডাক দিয়া বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন একজন নেককার সন্তান দান করেছেন। দেখেন সন্তান কেমন সহনশীল হয়। ফালাম্মা বালাগা মা'আহু ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে পুত্র, আমি তোমাকে কুরবানি তোমাকে ক্বালা ইয়া আবাতি ফাল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। পুত্র ডাক দিয়া বলেন যে আপনি যে স্বপ্ন দেখেছেন সেটাই আপনি করেন, আপনি আমাকে জবে করতেছেন, আমাকে জবে করেন। পুত্র এই কথা একবারও বলে নাই আপনি কেন আমাকে জবে করবেন, এতদিন বনবাস দিয়ে আজকে আইসি আপনি এই কথা বলতেছেন, এই কথা একবারের জন্য বলে নাই, একবারের জন্য এই কথা বলে নাই আপনি কেন আমাকে জবে করবেন। আল্লাহ বলছে জবে করার জন্য আপনি জবে করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্রকে নিয়ে চলে গেলেন। জবের প্রান্তরে আসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়া দিলেন। শোয়া দিয়া কুরবানি করবে, জবে করবে এমন এমন ভাব, ছুরি চালাবে, ছুরি চলে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে ছুরিতে মনে হয় ধার, কিতাবের ভিতরে আসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিটা একটু পাশে রাখে, পাশে একটা পাথর ছিল, পাথর সাথে সাথে দুই খণ্ড হয়ে গেছে। এত ধারালো ছুরি, তারপরও গলার একটা পশমও কাটে না। যখন তিনি ছুরি চালাবে দ্বিতীয়বার, তখন পুত্র ডাক দিয়া বলেন, আব্বা আপনি আমাকে ভালো করে বেঁধে নেন, শক্ত করে বেঁধে নেন, যাতে করে আমার পা আপনার শরীরে না লাগে। আপনার শরীরে যদি লাগে তাহলে বেয়াদবি হয়ে যাবে, আর বেয়াদবি হয়ে গেলে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে, আর আল্লাহ তাআলা নারাজ হয়ে গেলে আমার স্থান হয়ে যাবে জাহান্নাম। এই জন্য আপনি আমার পা হাত পা বাঁধিয়া লন, তারপর কুরবানি করেন, আপনার চক্ষুদয় বাঁধিয়া লন, যাতে করে আমার প্রতি দৃষ্টি পড়ার কারণে যাতে কোনো মায়া না আসে। এই কথা বলে যখন তারা উভয় আবার জবে শুরু করলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের সমস্ত ফেরেশতারা কাঁদতেছে, এমন ভাবে কাঁদতেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে ফেরেশতারা, আয় রব্বুল আলামিন, তোমার খলিল তোমার ইব্রাহিম তো সত্যি সত্যি ইসমাইলকে জবাই করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, আমার থেকে তোমরা ভালো জানো না কি হবে, তার পরবর্তী কি হবে আমি জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি চালাবেন চালাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এ জিবরাইল, জান্নাত থেকে একটি দুম্বা নিয়া ইব্রাহিমের ছুরির নিচে নিয়া যাইতি।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই কথা বললেন, বলার সাথে সাথে হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে জান্নাতে চলে গেলেন। জান্নাত থেকে দুম্বা নিয়ে আসতেছেন, আসতে আসতে প্রথম আসমানে যখন আসছেন তখন ইব্রাহিম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছে যে ছুরি চালাবে চালাবে এমন অবস্থা। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবতেছে আমি যাইতে যাইতে আমি যাইতে যাইতে যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালায় দেয় তাহলে তো ইসমাইল জবাই হয়ে যাবে, দুম্বা জবাই হবে না। এই জন্য হযরত ইব্রাহিম হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ থেকে তাকবীর দিতে দিতে জমিনের দিকে আসতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এইভাবে যখন তাকবীর দিতে দিতে আসতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেমে গেলেন। যখন ছুরি চালায় দিলেন, চালানোর পর জবে হয়ে গেছে। জবে হওয়ার পর দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ বাঁধা ছিল। যখন চোখ খুলেন, খুলে দেখেন পাশে পুত্র দাঁড়ায় আছে, জবে হয়ে গেছে একটি দুম্বা এবং পাশে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ানো। এটা দেখার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর পাশে পুত্র ছিল, পুত্র বলতে লাগলেন প্রশংসার সহিত যে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনজন মিলে যখন এই তাকবীর বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকবীরটা অনেক ভালো লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তিনজন মিলে যখন এই তাকবীর বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকবীরটা অনেক ভালো লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন থেকে তখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের উপর এই তাকবীর পড়া ওয়াজিব ফরজ করে দিয়েছেন যে তোমরা যখন তোমাদের মাঝে যখন নয়ে নয়ে জিলহজ আসিয়া যাবে, কয়ে জিলহজ? নয়ে জিলহজ আসিয়া যাবে, নয়ে জিলহজ আস ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তেইশ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর তোমরা উচ্চ স্বরে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর, এই তাশরিকটা পড়বা। এই তাশরিক, এই তাকবীরের সূচনা হয়েছে সেই দুই নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের তাকবীরটা ভালো লাগেন। এই বিদায় আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপর এই তাকবীরটা তেরোই জিলহজ আসর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নামাজের পর পড়ার জন্য হুকুম দেয়া দিয়েছেন, যে না পড়বে সে গুনাহগার হবে।
এই জন্য আমাদের সামনে নয় জিলহজ আরাফার দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, কি রাখে? আরাফার দিন যদি কোনো ব্যক্তি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তার পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সে যে রোজা রাখলো, রোজা রাখার দ্বারা তার পূর্বে পূর্বের এক বছর পরের এক বছর আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে মিটায় দেন, তার গুনাহ সমস্ত মাফ করে দেন। এজন্য আমরা আরাফার দিন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা আরাফার দিন সকলেই রোজা রাখবো। এবং আরাফার দিন থেকে নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ পর্যন্ত প্রত্যেক নামাজের পর প্রত্যেক নামাজের পর পুরুষদের জন্য উচ্চ আওয়াজে, মহিলাদের জন্য নিম্ন আওয়াজে তাকবীর তাশরিক একবার পড়া ফরজ। এবং কোনো ব্যক্তি যদি না পড়ে তাহলে সে গুনাহগার হবে। আর তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তে হবে ইনশাআল্লাহ। আমরা পড়ব তো ইনশাআল্লাহ, আমরা সকলেই পড়ব এবং বাড়িতে বাড়িতে আমাদের মা বোনদেরকে জানিয়ে দেব যে নয়ের জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর এই তাকবীর তাশরিকটা যেন তারা বাড়িতে পড়ে। এবং আমরা বেশি বেশি এই মাস হচ্ছে তাকবীরের মাস, বেশি বেশি আমরা রাস্তাঘাটে যেখানেই থাকি বেশি বেশি আমরা এই তাকবীরটা পড়ব। এই তাকবীর পড়ার দ্বারা আমাদের মনের যেই আকাঙ্ক্ষা আছে যে আমরা আল্লাহর রাহে কোরবানি করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আমরা যেখানেই থাকি, বাজার ঘাটে রাস্তাঘাটে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু কথা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বাজারে যাইত না, যখন এই আইয়ামে তাশরিকের দিনগুলো আসতো তখন সে বাজারে চলে যেত। বাজারে যাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরে জোরে তাকবীর করত। এই কারণে তাকবীর করত, তার তাকবীর শুনে যেন অপর কোনো ভাই তাকবীর করে, অপর ভাই যে তাকবীর করবে তার সওয়াব হবে, এই সওয়াবের আশায় সে বাজারে যেত এবং জোরে জোরে তাকবীর করত। এই জন্য আমরা পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকবীর এবং আমাদের কোরবানিকে কবুল করুক, সকলে বলেন আমিন। আর আমরা যে কোরবানি করব, কোরবানি আমাদের নিয়ত থাকা লাগবে, সহি নিয়ত, যে দুনিয়ার কাউকে দেখানোর জন্য আমি কোরবানি করতেছি না, আমি একমাত্র আমার মালিক আমার রব আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর রাহে কোরবানি করতেছি। এই দিনটা, এই নিয়তটা আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আমরা যারা করব কোরবানি, আমরা এখন থেকে এই নিয়তটা করে ফেলি।
এই নিয়ত যদি আমাদের ভিতরে না থাকে, অন্য নিয়ত থাকে যে সমাজের মানুষ কি বলবে, গ্রামের মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, এটা যদি ভিতরে থাকে তাহলে আপনার একশো কোরবানিও দেন, তাহলে আপনার কোরবানি আল্লাহর দরবার পর্যন্ত যাবে না। বাড়িতে গোস্ত খাওয়া হবে কিন্তু আপনার কোরবানি হবে না। আর যদি আপনার নিয়ত সহি থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গোস্ত খাওয়াবেন এবং আপনার কোরবানির রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা কোরবানি করব প্রত্যেককেই সহি নিয়তে আল্লাহর রাহে কোরবানি করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।